সুন্নিদের ডিকশনারিতে মারামারি নাই, সুন্নিদের ডিকশনারিতে কাটাকাটি নাই, সুন্নিদের ডিকশনারিতে সন্ত্রাসী নাই, সুন্নিদের ডিকশনারিতে জঙ্গিবাদিতা নাই, সুন্নিদের ডিকশনারিতে আম চুরি নাই, সুন্নিদের ডিকশনারিতে গরু চুরি নাই। কথা বলেন ঠিক না বেঠিক? 5ই আগস্টের পরে অনেকে ভাবছে কিতা তাহেরীরে নিব এবার, লাগছে রে। আমি আজ থেকে প্রায় 5 বার আগে বলছি, কলা গাছের ডাগ্গা বেড়া হইলো আগ্গা। আমি কিন্তু আজ থেকে 5 মাস ধরে বলছিলাম নীরব না বিপ্লব, মনে আছে? আমার ছোট বাচ্চা ভাতিজারা পর্যন্ত কয়, "বিপ্লব, বিপ্লব।" কথা কন ঠিক না বেঠিক? বিপ্লবের প্রমাণ পাইছেননি পরশুদিন? আরো বিপ্লব আসবে। আমরা দুনিয়ার কোনো চেয়ার চাই না, আমরা মদিনাওয়ালার মহব্বত আর প্রেম চাই। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমাদের চাওয়ার মাঝখানে যারা কাঁটা হবে, আমরা সরায় দিব। কথা বলেন ঠিক কিনা? এর মানে এই না যে আমরা মেরে ফেলবো, না, এদের সাথে আমাদের দলিলের লড়াই হবে। সুন্নিরা লাঠির যুদ্ধ করে না, সুন্নিরা অস্ত্রের খেলা খেলে না, সুন্নিরা দলিলের খেলা খেলে। কথা বলেন ঠিক কিনা? সুন্নিদের ডিকশনারিতে অভদ্রতা নাই, সুন্নিদের ডিকশনারিতে মারামারি নাই, সুন্নিদের ডিকশনারিতে কাটাকাটি নাই, সুন্নিদের ডিকশনারিতে সন্ত্রাসী নাই, সুন্নিদের ডিকশনারিতে জঙ্গিবাদিতা নাই, সুন্নিদের ডিকশনারিতে আম চুরি নাই, সুন্নিদের ডিকশনারিতে গরু চুরি নাই। কথা বলেন ঠিক না বেঠিক? চোখ নামায় কথা বলো, চোখ নামায় কথা বলো। বহুত লাফাইছো, এবার বন্ধ করো। কষ্ট হচ্ছে আপনাদের। আপনারা কি মনে করেন যে আমি আগে থেকে নরম হয়ে গেছি গা? 5ই আগস্টের পরে অনেকে ভাবছে কিতা তাহেরীরে নিব এবার, লাগছে রে। আমি আজ থেকে প্রায় 5 বার আগে বলছি, কলা গাছের ডাগ্গা বেড়া হইলো আগ্গা। আমি একবার বলছি যে আমারে ইচ্ছা মতো গাইল দাও, কিছু কইতাম না। আমার নবীরে গালি দিলে আমি বাপডা হামু। কথা কন, ওই যে লাডি লয়ে বই রয়েছে। আল্লাহর শানের বিরুদ্ধে কেউ কথা বললে, নবীর শানের বিরুদ্ধে কেউ কথা বললে, ওলি আল্লাহর বিরুদ্ধে কেউ কথা বললে, কোরআনের বিরুদ্ধে কেউ কথা বললে, আমরা 1 ইঞ্চি ছাড় দিব না। কথা বলেন ঠিক না? সংসদে আইন পাশ করতে হবে, যারা নবীর বিরুদ্ধে কথা বলবে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, যে নবীরে গালি দিবে তাকে হত্যা করতে হবে। কথা বলেন। এই কথাগুলো যখন চিল্লায় বলি, এক শ্রেণী মানুষ কয়, "তাহেরী চিল্লা চিল্লি বেশি করে।" মা চিল্লা চিল্লি তোর জ্বলে দু।
এই আপনার কষ্ট হইতেছে নাকি? শেষ করে দিব নাকি? আর 10 মিনিট দেখি। আরে এক না ব্রাহ্মণ মিয়া জান্ডা দালাইতেছে, প্রশ্ন না। আমি এখন 40 মিনিট বেশি ওয়াজ করি না, মারহাবা জোরে কোন। আমি এখন 40 মিনিট 3 ঘন্টার ওয়াজ করতারি। আগে দিকে আধা ঘন্টা জিকির ফিকির গজল টজল গাইছি, টিল্লা বিল্লা এমনি কোন চাকানা গেছে গা। ওখান কি টাইম আছে নাকি? বড় হয়েছি না কোনো কেউ? বাবা যান, আপনাদের কি কষ্ট হইতাছে? কারা কারা বেজার হাত তোলেন তো। ওই দেখ, আরে ভাবনা ভাড়া, ভাবনা ভাড়া। কারা কারা খুশি স্লোগান লাগান।
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী আলীর দুশমনেরা, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব।
কষ্ট। আরে আমার নাম কোন লাগতো না, শরীরটা সে হরিল কি দান্না মোষটা দিহি। হ্যাঁ, শরীরটা অনেক গেছে না, জোশটা রয়ে গেছে। তাহেরী গেলে বুঝলইলে কি তাও। আল্লাহ আকবার জোরে কন। ঠান্ডা হয়েছে, হ্যাঁ, এলাকার আগুনের গরম নাই। আল্লাহ কবুল করুক, আমিন কন। আমি কি দলিলের বাইরে কথা বলতেছি? এখন যেটা চিল্লাইছি, আপনি কি মনে করেন যে আমি অযথা চিল্লাইছি? ইসলাম কখনো আবু বকরের বাসায় কথা হবে, ইসলামের কথা কখনো উমরের সুরে হবে, ইসলাম কখনো খানকায় তসবি টেপার মাধ্যমে, ইসলাম আবার তলোয়ার নিয়ে রাজপথে হুঙ্কারের মাধ্যমে। এজন্য তাহেরী মানে হলো নরম গরম। তাহেরী কথা বললে উজ্জীবিত হয়, তাহেরী কথা বললে চোখের পানি ফালায় কাঁদে, আবার তাহেরী কথা বললে হাসে। ইসলাম হাসি, কান্না, মায়া, মমতার নাম। কথা বলেন ঠিক না বেঠিক? আমার যুবক ভাইয়ারা, লোকরার বাবারা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই ছেলে, এই, এই, তুমি কই যেতেছো? এই এদিকে তাকা। পাগল।
এটাই মনে হয় হিডা রে। নাম্বার কি? নাম্বার কি? বাবলু, এটা নতুন নাম দিছি আর কি। আওয়াজ করে কেন আল্লাহু আকবার। পাইলে নিরালাহি গো নবী, আয় পাইলে নিরালাহি গো নবী। এই জোরে। দুই কদমে চুমু খাবো, দুই চরণে ধুলি মাখবো গায়ে, পাইলে নিরা, পাইলে নিরালাই, পাইলে নিরা। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। ওই পাগলা কাগজ নিয়ে দিছে, কাগজে পড়তেছে, লেখা আছে আসসালামু আলাইকুম, পত্র বাহকের কাছে আপনার একমাত্র মেয়েকে বিয়ের প্রস্তাব দিলাম, ইতি মুহাম্মদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার ধনী মানুষটা এক মেয়ের বাবা একবার ছেলের চেহারার দিকে তাকায় আর একবার লেখার দিকে তাকায়, মাথা লড়ায় লড়ায় কয়, না না, নবীরে যায় বলবা আমার মেয়ে বড় সুন্দরী, আমি বড় টাকাওয়ালা, তোমার সঙ্গে আমার মেয়ে যায় না। এই কথা বলার পরে ছেলেটা চোখের পানি ফালাইয়া বাড়ি থেকে চলে যাচ্ছে। আর ভিতর থেকে মেয়েটা বের হইয়া কয়, আব্বা, জীবনে কোনোদিন আপনার বাড়ি থেকে কাউকে কেঁদে যাইতে দেখলাম না, এই মানুষটা হাসি মুখে আসলো, কান্না করতে করতে কেন ফিরে বাড়িতে যাইতেছে? এবার মেয়ের বাবাটা ডাক দিয়ে কয়, মা, ও মা, শোনো না, তোমার জন্য আরবের কত বড় বড় ছেলেরা বিয়ে দিছে, আমি বিয়ে দেই নাই। আর এখন নবীজি একটা কাগজের ভিতরে লিখা দিছে তোমাকে ছেলেটার সঙ্গে বিয়ে দিতাম, অত ছেলেটার কোনো চেহারার সুরত নাই, আর্থিকভাবে তার কোনো সুবিধা নাই, বলো কেমনে ছেলেটার কাছে তোমার বিয়ের ব্যাপারে রাজি হইতাম, তুমি বলো তার সঙ্গে কি তোমাকে যায়? এই কথা বলার পরে মেয়ে ডাক দিয়ে কি, বাবা, ছেলের চেহারা সুন্দর না, ছেলের টাকা নাই, পয়সা নাই, কিন্তু আপনি বলছেন ছেলের সঙ্গে আমার যায় না, আর আমি বলি এই ছেলের সঙ্গে আমার বিয়ে হলে বেশ মানাবে। না না না, তুমি অনেক সুন্দরী, অনেক টাকার মালিক তোমার বাবা, তোমার যদি এমন একটা বিয়ে দেয় সমাজের মানুষ আমাকে ছিছি দিবে, না না সম্ভব না। এবার মেয়েটা ডাক দিয়ে কয়, বাবা, আমার তো একটা মতামত আছে, আপনি রাজি না হইতে পারেন, আমি বিনা শর্তে রাজি। আমার কই কেন রাজি? তুমি তার মধ্যে এমন কি গুণ পেয়েছো যেই কারণে তুমি রাজি হয়েছো? মেয়েটা ডাক দিয়া কয়, বাবা, আমি গুণ পাই নাই, চেহারা ভালো না, সম্পদ নাই, এটা দেখি নাই, আমার মতো সৌভাগ্যবতী আর কে আছে গো? আমার বিয়ের প্রস্তাবকারী রহমাতাল্লিল আলামিন। আরো জোরে জোরে কন, আল্লাহু আকবার। ইয়া আব্বা গো, আমার মতো সৌভাগ্যবতী কে আছে গো? তাড়াতাড়ি আপনি নবীর কাছে যান, যায়া বলেন আমি রাজি আছি। এবার মেয়েটা দৌড়াইয়া নবীর কাছে গেল, ছেলেটাও যাইয়া কাগজটা নবীর কাছে দিল। ওই মুহূর্তে ছেলে মেয়ের বাবা ডাক দিয়ে কই, ও নবী গো, আপনি আমার মাফ করবেন, আমি না করছিলাম, কিন্তু আপনি নবী যদি না শব্দটা শুনতেন, আমার জীবন বরবাদ হয়ে যেত গো নবী। এরা রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মেয়ে বলছে বিয়ের মধ্যে রাজি আছে, কারণ আপনি নবী যেখানে প্রস্তাব করেছেন, আমার মেয়ের মতো সৌভাগ্যবতী আর কে আছে গো?